পাইছি ম্যাডাম, এই যে।
ওরে আগে 10 মিনিট তোমরা দুইজন বানাও।
ম্যাডাম নেন, এবার আপনি বানান। আপনি কি আজিজ রহমান?
জি, আমি আজিজ।
আপনার নামে মামলা হয়েছে, আপনার এখন থানায় যাইতে হবে।
আমি একজন সৎ ব্যবসায়ী, আমার নামে মামলা দেবো কে?
তানিয়া সুলতানা ম্যাডাম।
তানিয়া সুলতানা? তানিয়া সুলতানা তো আমার বউয়ের নাম। সে আমার নামে মামলা করবো কেন? সে আমার খুব ভালোবাসে।
আপনার নামে মামলা হয়েছে, এখন 14 শিখের মধ্যে গেলে বুঝবেন কে ভালোবাসে আর বাসে না। আসেন।
স্যার স্যার, আমি জীবনে কোনোদিন থানায় যাই নাই। আপনি ডাকেন, আমার বউরে ডাকেন।
স্যার।
চেনা যায়?
চিনুম না মানে? আমার বউরে আমি চিনুম না? আমার বউ তো বড় পুলিশ অফিসার হয়ে গেছে।
তোমার নামে মামলা আছে, থানায় চলো।
বড় পুলিশ অফিসার হয়ে গেছো, মিষ্টি খাওয়াইবে তা না করে মামলা খাওয়াই দিতেছে।
তুমি ওর বউ, বউ হয়ে কেউ স্বামীরে ধরে নিয়ে যায়?
জসিম, দাঁড়ায় আছো কেন? ওর কোমরে দড়ি বাইন্ধা ওরে থানায় নিয়ে চলো। Arrest him.
দলবল নিয়ে বাইরে অপেক্ষা করতেছে, জ্ঞান ফিরলে কোমরে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাইব। কম চালাইছস মাইয়াটারে, অত্যাচার কম করছ।
অত্যাচার মনে করলে আমি একলাই করছি, তুমি কি আদর করছো? তুমি তো অত্যাচার করছো। মা পলাই তুইব, আমি পলাই, তুমি থাকো।
হ্যাঁ,
আপনি কান্নাকাটি করতেছেন কেন? কি হয়েছে আমাকে বলেন? আজিজ কোথায়? ওর জ্ঞান ফিরছে?
আজিজ তো নাই, আজিজ তো পলায় গেছে।
কি আজিজ পালায় গেছে? কোন দিক দিয়ে পালাইছে?
ওই যে পিছনে একটা ছোট্ট গেট আছে, ওই গেটটা দিয়ে।
Jasim, let's go. আমি বুঝলাম না, আজিজরে ধরতে তোমাদের এত সময় লাগতেছে কেন?
ম্যাডাম ওই যে হারামজাদা, ওই দেখেন, ওই দেখেন।
দাঁড়ায় আছে কেন?
হ্যাঁ, ইস রে, অল্পের লেগে মালটা পালাই গেল।
পালায় যাবে কোথায়? ওরে আমি খুঁজা বাইর করবই। ওরে যখন পাবো না, ওর মাংস একদিকে থাকবে, হাড্ডি আরেকদিকে থাকবে।
ওরে আমার বাবা চলে আসছে, আমি কখন থেকে অপেক্ষা করতেছি। ও মামা, আমি শরবত বানিয়ে রাখছি, নিজের হাতে বানাইছি। এই যে শরবতটা, এই খা। আচ্ছা বৌমা, তোমার দিলটা এত নরম কেন কত? ওই বেমানটা ধরতে পারতেছো না এখনো?
আম্মা কোনো টেনশন করেন না, আজকে বা কালকের মধ্যে অবশ্যই ধরবো আর ডান্ডা পিটানিও খাবো।
আরেকটা কথা, তুমি কিন্তু ঘুমাইতে যাওয়ার আগে আজকে রাতে আমার একটু সময় দিও, আমি তেল গরম করে যে তোমার মাথায় দিয়ে দিব।
ঠিক আছে।
আচ্ছা যাও। ও আল্লাহ, আমার আজিজ রে তুমি একটু দেখে রাখো আল্লাহ, এই কাল নাগিনীর হাতে যেন আমার আজিজ কোনোভাবেই ধরা না পড়ে।
এই কেন এটা? ও নে, তোমার দুইটাই হয় না। কি রে, আমার ভিক্ষা দেস? চিনোস আমি কে? লক্ষ কোটি টাকার ব্যবসা আমার, আমি কি ভিক্ষুক রে? আমার ভিক্ষা দেস? তোরে আমি ভিক্ষা দিতে পারি, আমার ভিক্ষা দেস।
আচ্ছা ঠিক আছে, তাহলে 3-4 লাখ টাকা পাঠা দিস.
পাঠাবো পাঠাবো, 3-4 লাখ টাকা গেলে লিখে 30-40 লাখ টাকা পাঠাবো, কোটি টাকা ভিক্ষা দেবো। আলা ফকিরনি আমার ভিক্ষা দেয়, সাহস কত? আব্বা আসসালামু আলাইকুম আব্বাজান।
কে?
আব্বাজান কেমন আছেন? আপনার চেহারাটা শুকায় গেছে আব্বাজান।
আমরা ভালো আছি। একদিন পর তুমি এখানে কেন? কি চাও?
আপনার মেয়ের চাই আব্বাজান, আপনার মেয়ে রাগ করে আমার বাড়ি ছেড়ে চলে এসে পড়ছে। আপনাদের মেয়ের আমি কতটা ভালোবাসি আপনারা তো জানেন। পুরা বাড়িটা খালি খালি লাগে, খালি তানিয়া তানিয়া করে, কিন্তু তানিয়া নাই আব্বাজান। স্ত্রী ছাড়া স্বামী অচল আব্বা।
হয়েছে, তুমি একটু থামো। তুমি যে কোন মতলবে এখানে আইছো মনে করতেছো আমরা বুঝি না? না, এই তুমি তো যাইবা না মাইয়ারে ফোন দিয়ে তোমার পুলিশ দিয়ে ধরাই দেবো।
কি ধরনের কথা বলেন আব্বা? সবাই খালি একই কথা বলে, খালি ধরাই দিব ধরাই দিব।
আল্লাহ রে, কি বিপদে বললাম আমি, এখন তো স্যালেন্ডার করা ছাড়া কোনো উপায় নাই।
Assalamu Alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
শোনো, হাজারের কথা কয়ে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নাই। তুমি কি পাস দিছো?
জি, মাস্টার্স পাস।
স্কুলের মাস্টার না কলেজের মাস্টার?
জি না, মাস্টার না, মাস্টার্স পাস। অনার্স পাস করার পরে মাস্টার্স পাস করে।
ও আচ্ছা, দেশের শেষ পাসটা করছো তুমি, তাহলে তো খুবই ভালো। ওরাও তোমার একটা কথা কয়ে রাখি আমি, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়াইও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতে দেবো না। আমার টাকা অনেক আছে, কিন্তু অপচয় আমি একদম পছন্দ করি না।
জি, আমারও একটা কন্ডিশন আছে। রিসেন্টলি বিসিএস ভাইবা পরীক্ষা দিয়েছি, যদি বিসিএস এ টিকে যাই আমি জবটা করতে চাই। বিয়ের পরে আমি ওয়ার্ক লাইফ, ফ্যামিলি লাইফ দুইটাই মেনটেন করে চলবো।
চাকরি তুমি অবশ্যই করবা, সংসার ঠিক রেখে চাকরি করলে আমার কোনো সমস্যা নাই। এই চাচা, আপনি কাজে ডাকেন, বিয়ে পরে।
কিরে খাম্বার মতো খারাপ হলি কে? বয় বয় পাটি।
আমাদের বাসর ঘরে আপনি বাইরের মানুষ নিয়ে আসছেন।
আর বাইরের মানুষ না, কাছের মানুষ। পা না টিপলে আমার ঘুম আসে না।
প্লিজ ওনাকে এখান থেকে সরান, আমার খুব বিরক্ত লাগতেছে।
এটা আমার বাড়ি, আমার ঘর, কার বিরক্ত লাগবো কার ভালো লাগবো এটা আমি সিদ্ধান্ত দিব। তুই আর কোনো কথা কবি না, তোরে আনা হইছে
আমার শিক্ষিত বাচ্চা কাচ্চা লাগবো এই জন্য।
আজকে আমাদের বাসর রাত।
বাসার তো কি হইছে, আমার টায়ার্ড লাগতেছে সব।
এই বাদ দে, গোস্ত দে, পানি দে।
আমার হাতে তো তেল ভরে গেছে, আপনি একটু পানিটা ঢেলে খান।
এই তুই কারে কি কইতাছস? নতুন দেখে খালি কিছু কইতাছি না। আমার বাড়িতে তুই আমার পানি ঢেলে খাইতে কইতাছস, তোর কত বড় সাহস!
আচ্ছা আমি দিচ্ছি।
কি রে, এটা কি খাওয়ার মধ্যে চোর করছে কেন?
একটা চুলই তো পড়ছে, একটু ফেলে দিয়ে খান।
একদম মারা হলাম ধরে, একটা কথা কবি না মুখে মুখে, ভাত খাওয়াটাই তো নষ্ট করে দিলি। সর যা, ভাতই খাবো না।
আপনার ছেলে আপনার সামনে আমার গায়ে হাত তুললো, এটা কিছুই হলো না। আপনি আমার অন্যায়টাই দেখলেন।
এমন কি করছে, চুলে একটা হাত দিছে। আর স্বামীর এরকম একটা রাগারাগি না করলে সংসার কিন্তু জমে না। বৌমা, কি রান্না করতেছো?
আম্মা গোশত রাঁধছে।
গোস্ত রান্না করতেছো? আমার আজিজে কিন্তু আমার মজা না হলে কিন্তু মুখেই নিব না, কয়ে দিলাম। মশলার কোটা আমি খালি কেন? চুরি চামারি করে আবার কি বাপের বাড়িতে পাঠাই দাও নাকি মশলাপাতি?
Assalamu Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার আব্বা আম্মাই লাউ নিয়ে আসছে আমার আজিজ রে খাওয়ানোর লাগা। তুমি তোমার আব্বা আম্মারে বলতে পারো না আমাদের বাড়ির খাওয়া দাওয়ার রকম ফের কেমন? এই যে বেলায় বেলায় যে আমাদের বাড়িতে যে গিলতেছো গরুর গোস্ত, খাসির গোস্ত, বড় বড় ইসা মাছ, ফকিন্নির ঘরের ফকিন্নি বুঝাই খাও। আর তাড়াতাড়ি বিদায় করে দরজা বন্ধ করে ভিতরে আসো।
ও মা, কেমন আছো?
জামাইয়ের এত টাকা পয়সা দেখে বিয়ে দিছো, কেমন আছে বুঝতেছো না? তোমরা এখন যাও, তোমাদের জামাই আসলে আরো ভেজাল করবে, তোমাদেরকে এত অপমান করবে সেটা আমি সহ্য করতে পারবো না। তো তোমরা এই বাড়িতে আইসো না।
এই তানিয়া, 1 লাখ টাকা রাখছিলাম, টাকা কই?
কি হয়েছে? কিসের টাকা? আমি তো জানি না।
তো ফকির নিজে চোর হবি, চুরি করে করে বাপের টাকা বাড়াবি, টাকা বাইর কর।
আর আমি গরিব হইতে পারি কিন্তু চোর না।
ও সিনেমার ডায়লগ, গরিব হইতে পারিস না, টাকা বাইর কর, নাহলে কিন্তু মার খাবি।
আপনি আমাকে কেন বলছেন? আপনি আমার দিছেন টাকা।
কত সাহস! ও ভুল হয়েছে রে, এ দিয়ে জায়গায় রাখছি।